لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দারুল উলুম মাদ্রাসাতুস সুফফা আল ইসলামিয়া আয়োজিত চতুর্থ বার্ষিক Waz মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা এই বৃষ্টি কাদার ভেতরেও দ্বীনি নসিহতের একটি আয়োজনে ওলামাদের সোহবতে আমাদের আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে ভক্তি ভরে মোহাব্বতে সমস্বরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের খাসলাত হলো আমরা অনেক বলতে পছন্দ করি, আমাদের একটি খাসলাত হলো আমরা অনেক শুনতে পছন্দ করি। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুণ, একটা কামাল হলো আল্লাহর নবী কম কথা বলতেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অল্প বলতেন, কিন্তু এর ভেতরে এক সাগর প্রবাহিত হইত। কথা থাকতো অল্প, কিন্তু এর ব্যাখ্যা থাকতো অনেক বেশি। এ কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহর নবী বলেন যে আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও কারোর কাছে তোমরা পৌঁছায় দাও। নবীজির একটি কথাও যদি উম্মত আর একজনের কাছে পৌঁছে দেয়, তাহলে নবীজির একটা কথার মধ্যে অনেক মূল্যবান নসিহা লুকিয়ে থাকে। কারণ নবীজির গুণ হইল নবীজি জাওয়ামিউল কালিম। নবীজি বলেন অল্প, কিন্তু এর মর্মার্থ থাকে অনেক বেশি বিস্তৃত। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী নবীর কাছে আসছে। আয়েশা সাহাবী বলে, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে উপদেশ দেন, নসিহত করেন, আপনি আমাকে একটু ওসিয়ত করেন। তবে ওসিয়তের ক্ষেত্রে আল্লাহর নবী বলেন, সাহাবী আল্লাহর নবীকে বলতেছেন, ওয়ালা তুকসির আলাইয়া, নসিহতটা ছোট করে বলুন, বেশি বড় করে করবেন না। আল্লাহর রসুল সাহাবীকে বললেন, লা তাগজাব, রাগ করো না, রাগকে কন্ট্রোল করো। কথাটা অতি সামান্য একটি শব্দ, নবীজির নসিহত শেষ হয়ে গেল। সাহাবী এইটাকেই নিজের জীবনের পাথেয় বানায় নিয়ে চলে গেল। বক্তব্য হলো, রসুল তো একটা শব্দ বললেন লা তাগজাব, এই শব্দের পেছনে কত বড় আদর্শ লুকিয়ে লুকিয়ে আছে এটা দেখার বিষয়। নবীজি তো জাওয়ামিউল কালিম। মানব জীবনে যত গুনাহ মানুষ করে সব গুনাহ দুই কারণে করে। মানুষের জীবনে যত অপরাধ আছে সকল অপরাধের মূল উৎস দুইটা, একটা হলো শাহওয়াত, অর্থাৎ মজা। মানুষ একটা স্বাদ আর মজার কারণে গুনাহ করে। শুধুই মাত্র একটু ভালো লাগা, স্বাদ পাওয়া প্রবৃত্তির একটা চাহিদা, এই চাহিদার কারণে মানুষের জীবনে হাজার হাজার গুনাহ সংগঠিত হয়। আর মানুষের জীবনের বাকি অর্ধেক হাজারো গুনার উৎস হলো তার রাগ, অর্থাৎ কেউ কাউকে গালি দিছে, রাগ করে দিছে, মাথায় বাড়ি দিছে, রাগ করে দিছে, মিথ্যা মামলা দিছে, রাগ করে দিছে, কারোর ঘরে আগুন দিছে, রাগ করে দিছে, কারোর ব্যবসায়িক ক্ষতি করে ফেলেছে, রাগ রাগের বশবর্তী হয়ে পড়ছে, ছোট বড়র সাথে বেআদবি করেছে, রাগ করে করেছে, ছাত্র উস্তাদের সাথে বেয়াদবি করছে, রাগ করে, বাপ সন্তানের সাথে, তেজ্যের সম্পর্ক হয়ে গেছে রাগ কইরা। সন্তান বাবাকে কষ্ট দিয়েছে, বাবার সাথে বেয়াদবি করেছে রাগ কইরা। বিবি তার স্বামীকে কষ্ট দিয়েছে রাগ কইরা। স্বামী অর্ধাঙ্গিনী বিবিকে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে রাগ কইরা। এরকম হাজারো অন্যায় সংগঠিত অপরাধের উৎস হবে মানুষের গুসা। মানুষের রাগটাই এই অপরাধগুলোর উৎস। আল্লাহর রসুল সাহাবীকে বললেন, লা তাগজাব, রাগ করো না। তার মানে হলো নবীজি তাকে অর্ধেক গুনাহ না করার সম্বল, অর্ধেক গুনাহ থেকে বেঁচে থাকার সম্বল নবীজি নিজের সাহাবীর হাতে তুলে দিয়েছে। কয় শব্দে? হ্যাঁ বলেন, কয় শব্দে? এক শব্দে। কারণ তিনি জওয়ামিউল কালিম। নবীজির একটা হাদিস, বুখারী শরীফের পয়লা হাদিস, আপনাদের সবার জানা আছে। নবীজির একটা হাদিস হইল, নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। কথাটা কি অনেক লম্বা? অর্থাৎ আল্লাহর নবী বলেন নিশ্চয়ই মানুষের সকল আমল, মুমিনের সকল আমল নির্ভর করে তার নিয়তের উপরে। নিয়তের কারণে বড় আমল ছোট হয়ে যাবে মিজানের পালায়, আর নিয়তের কারণে ছোট আমল বড় হয়ে যাবে নিয়তের কারণে। রুব্বা আমালিন সাগীরিন তুআযিমুহুন নিয়া, রুব্বা আমালিন কাবীরিন তুসাগিরুহুন নিয়া। রিকশাওয়ালা তার কষ্টে উপার্জিত পয়সার একটা টাকা গোপনে দান বাক্সে দিচ্ছে, কেউ দেখে নাই, দেখছে আল্লাহ। তার সাদাকাটা তার নিয়তের কারণে ছোট হলে অনেক বড় হয়ে গেল। কিন্তু আর একজন কোটি কোটি টাকা সাদাকা করছে, নিয়ত খারাপ মানুষ তাকে দানবীর বলবে আর ইলেকশনে দাঁড়াইলে ভোট দিবে। যেখানে গেছে যা কয় এক লাখ, পরে দিক আর না দিক এটার হিসাবটা পরে, আগে দানবীর মাইকিংটা তো হয়ে যাক। এই কুমতলবের আর এর আড়ালে সে যে নেকির কাজগুলা করলো সব মিজানের পালায় হালকা হয়ে যাবে, কোনো ওজনদার হবে না। কিসের কারণে? জোরে বলেন, কিসের কারণে? নিয়তের কারণে। আমল ছোট হলো, আমল বড় হয়ে গেল। বাদশাহ হারুনুর রশিদ ন্যায়পরায়ণ এক শাসকের নাম। রাতের বেলায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়নেওয়ালা একজন ন্যায়পরায়ণ বাদশার নাম হলো হারুনুর রশিদ বাদশাহ। হারুনুর রশিদ বাদশাহ বাদশাহ হারুনুর রশিদ কোন জালেম রাজার নাম না। রাজপথে মানুষের রক্ত ঝরায় জুলমের ইতিহাস গড়নেওয়ালা কোনো জালেম শাসকের নাম না, জালেম না, ন্যায়পরায়ণ। অথবা ভিতরে ফিট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এমন কোন মুমিনের নামও না। আমাদের দেশে বহু মুমিন আছে, এর উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। পট্টি পরবো, বুরখা গায়ে দিব, তসবি হাতে লয়ে বয়ে থাকবো, সকালবেলায় কোরআন শরীফ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর আলেমদের জেলে বইরা নাস্তিকের লগে প্রেম করব, নাস্তিকদের সাথে সখ্যতা। এটা হলো মানুষকে বুজুর্গির রং দেখায় ধোঁকা দেওয়ার এক নেফাকি কার্যক্রম। হারুনুর রশিদ কিন্তু এরকম কেউ না। হারুনুর রশিদ বুজুর্গ এক শাসকের নাম, জীবনে বহু নেকির কাজ করেছেন। বাদশাহ হারুনুর রশিদের কাছে আলেমের খুব মূল্য ছিল। জমানার বড় আলেমরা তার রাজ দরবার পরিচালনা করত। বাদশাহ হারুনুর রশিদের যুগে প্রধান বিচারপতি ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। হানাফি মাযহাবের বড় ইমামদের একজন একজন ইমামে আবু ইউসুফ ছিলেন রাষ্ট্রের বিচারক, প্রধান বিচারপতি। আর হারুনুর রশিদ কখনো কখনো বিচার করতে গিয়ে হারুনুর রশিদ জুবায়দা বাদশার বিবি অথবা হারুনুর রশিদকেও ইমাম আবু ইউসুফ বিচার করতে গিয়ে আসামির কাঠগড়ায় দাঁড় করায় দিতেন। ন্যায়পরায়ণ শাসককে আসামির আদালতে দাঁড় করায় দিতেন, কারণ বিচার বিভাগীয় প্রধানের ইনসাফ আর ন্যায়পরায়ণতা বাদশাকেও সতর্ক চলাফেরা করতে বাধ্য করেছে। এই জামানার শাসক হলো বিচারপতি বানায় এমন দেখা যেটারে কানে ধরে উঠান যায়, বসান যায়, যেটাকে দিয়া নিজের দলের অপরাধীকে মুক্ত ছেড়ে দেওয়া যায় আর নির্দোষকে তালাবদ্ধ করে দেওয়া যায়, তাকে শাসক বানায় বসায় দেয়। হারুনুর রশিদ এরকম কোন ফালতু শাসকের নাম না, ইতিহাসের পাতায় তার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে।
একবার হারুন রশিদ নিয়ত করলে একটা মসজিদ বানাইব, একা একাই একটা মসজিদ বানালো। মসজিদের নির্মাণ শেষ হয়ে গেলে স্বপ্নে দেখে দুই ফিরিস্তা বলে, হারুন তুমি যে মসজিদ বানাইছো, আল্লাহ তোমাকে যে জান্নাতটা মসজিদের বদলায় দিছে এটা একটু দেখবা না, চলো যাই। তো স্বপ্নে নিজের জান্নাত দেখতে গেছে। জান্নাত যে দেখতে গেছে, যায় দেখে দুইটা জান্নাত, একটার উপরে হ্যার নাম লেখা, আর একটার উপরে হ্যার এক মিস্ত্রির নাম লেখা। মসজিদ বানাইলাম আমি, আমার জান্নাতের মতো আর এক জান্নাতে মিস্ত্রি কে রে, কি কারণে এই জান্নাত পাইল রে? ঘুমায় গেছে। সকালবেলা এই মিস্ত্রিরে ডাকছে, আয় কিরে মসজিদ বানাইলাম আমি, তুই কি কোনো সাদকা করছিলি নাকি আমার মসজিদে? কয় হ্যাঁ, আমার বাড়িতে কূপ খনন করে মাটির নিচ থেকে, পৈতৃক ভিটার মাটির নিচ থেকে মরমর পাথরের একটা টুকরা বের হয়েছে, যেই পাথরের রং কালার আপনার খরিদ করা মরমর পাথরের সাথে বড় মিল। রাতের অন্ধকারে আপনার পাথরের স্তূপের পাশে দাঁড়িয়ে আল্লাহকে ডেকে বললাম, ওগো আল্লাহ, দরিদ্র বানাইছ, শ্রমিকের কাজ করি, মসজিদ বানানোর টাকা আমার নাই, কিন্তু পৈতৃক ভিটার মাটির নিচ থেকে যে মরমর পাথরটা বেরোয়েছে, এই পাথরটার রং হারুনুর রশিদের কেনা পাথরের সাথে বড় মিল। রাতের অন্ধকারে আমার এই পাথরটা বাদশার খরিদ করা দামি পাথরের স্তূপের উপরে আমি রেখে গেলাম, এটা শুধুই মাত্র তুমি জানলে আর কেউ জানলো না। ওগো আল্লাহ, ময়দানে মাহশারে মসজিদ নির্মাতা হিসাবে তুমি যখন পুরস্কার বন্টন করবে, তোমার দুর্বল বান্দার ছোট্ট পাথরের টুকরার সাদাকাটা তুমি সেদিন মসজিদ নির্মাতাদের দপ্তরে আমার নাম ওঠানোর জন্য বাহানা বানায় দিও। এই যে সাদাকাটা রাতের গভীরে করেছে, পৃথিবীর কেউ দেখে নাই, দেখেছেন স্বয়ং আল্লাহ। নিয়তের কারণে ছোট্ট সাদকার মাধ্যমে ওই সওয়াব কামাই করেছে, যে সওয়াব আল্লাহ তাআলা একটি পূর্ণাঙ্গ মসজিদ বানানোর বদলায় বাদশাহ হারুনকে দিয়েছে। একটা পাথরের সাদকার বদলায় একটা দরিদ্রকে আল্লাহ তাআলা সে প্রতিদান দান করেছে। নিয়ত, নিয়ত অনেক দামি জিনিস।
একটা আজব কথা শোনেন, সচরাচর এরম আজব কথা আকাবিরদের মালফুজ ছাড়া খুঁজে পাওয়া যায় না। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, নিয়ত এমন কঠিন এক গুরুত্বপূর্ণ বিষয়। নবীজির ছোট্ট একটি কথা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা এমন গুরুত্বপূর্ণ বিষয় যে এইটার কারণে, নিয়তের কারণে দেখতে গুনাহ কিন্তু কাজটা সওয়াবের কাম হয়ে যায়। আবার নিয়তের গন্ডগোলের কারণে নেকির কাম সব বরবাদ হয়ে পাপ হিসেবে গণনা হয়ে যায়। উদাহরণ দিতে যায় উনি বললেন, আকবারুল কাবাইর মিথ্যা কথা। মিথ্যা কথা হলো কবিরা গুনার সর্দার কবিরা গুনাহ। কবিরা গুনার একটি কবিরা গুনাহ বান্দাকে জাহান্নামে ফেলার জন্য যথেষ্ট। এই কবিরা গুনার ভেতরে আবার বড় কবিরা গুনাহ কিছু আছে, তার ভিতরে একটা হলো মিথ্যা কথা। মিথ্যার পেট থেকে আরো হাজারো কবিরার জন্ম হয় মিথ্যার পেট থেকে। তাহলে মিথ্যা কথা তাহলে কত বড় কবিরা গুনাহ। কিন্তু এই কবিরা গুনাহটা একজন কইরা ফেলাইছে একটা নেক উদ্দেশ্য নিয়ে। দুইজনের মাঝখানে ঝগড়া, এর একটার লগে কথা কইতেছে আর একটাই দেখতেছে যে ও ওর বদনাম করতেছে, প্রতিপক্ষ বদনাম করতেছে। সইরা আইসি আর জিগায়, এই কি কইল রে তোর কাছে, কি কইছে? যা কইছে তা যদি বলে এখন, তাহলে এতক্ষণ হইছে ঘুষাঘুষি, এবার হইব কুবাকুবি। যা বলছে এটা যদি বলে, তা না বলে একটি অসত্য কথা বানায়া বলল, বলল ওই আমার খালাতো ভাই আমার সাথে ঝগড়া, তার মতো মানুষ এই কোনা বাড়িতে খুঁজে পাওয়া মুশকিল। এইরকম একটা কথা বলল। ঝগড়া নাকি আপনার লগে? হ্যাঁ ঝগড়া তো, বাস গেছে গা। এ কথা কয়া সে মনে মনে ভাবতেছে আমার লগে ঝগড়া এটাও কইছে, কিন্তু এরকম একটা কথা কইল, আমার মতো মানুষ নাকি কোনো বাড়ি এলাকায় নাই, সে তো আসলে আমার মহব্বত করে। বাস দুশ্মনের জায়গায় দোস্তির বীজ বপন করে ফেলেছে এক কথা দিয়া। হেডায় যখন জিগাইছে, এই আপনার কাছে আবার কি জিগাইলো কি কইলো? বলল যে আপনার লগে নাকি ঝগড়া খুব। হ্যাঁ, আর কি করলো? আর বলল আপনার কিছু গুণ তার ভাল লাগে, আপনি নাকি প্রতিদিন সকালে ফজরের পরে কোরআন মজিদ পড়েন।
মাঝে মাঝে বয়ে থাকে আর কি মসজিদে, এটা জানে, পাম দিছে আর কি। আপনি নাকি সদকার হাত অনেক উঁচু, আপনার আপনার কিছু গুণ আছে, কিন্তু আপনি হেরে জিকির লেগে দেখতে পারেন না, এই দুঃখে বাঁচেন না। আপনার গুণগুলাও বললো, দুঃখটাও করলো। হায় রে, হেল লাগে নি বেজার লাগাইছি, হেনে আমার গুণ মাইকিং করে বেড়ায়। আমি কোরআন শরীফ পড়ি সপ্তাহে একদিন, হে কয় আমি ডেলি পড়ি। যা হেল লাগে দুশ্মনী রাহা যায় না, মনে মনে কাম বানায় লাইছে। হযরত থানভী বলেন, দুই লোকের মাঝখানে সজ্জিত গুছালো কিছু অসত্য কথা সে বলেছে, যা বস্তুত মিথ্যা হিসাবেই গণিত হয়, কিন্তু তার নিয়ত হলো দুই ভাইয়ের মাঝখানের আদাওয়াতকে দূর করে তাদের দুইজনার মাঝখানে দোস্তির বীজ বপন করবে। এই নিয়তে যে অসত্য কথাগুলো বলেছে, প্রত্যেকটা শব্দ উচ্চারণের বদলায় মহান আল্লাহ তাকে নেকদান করেছে। এরকম আজব বস্তু হলো মানুষের নিয়ত। আমারে একজনে খুব ভালো মেহমানদারি করছে দুই তিন মাস, আমি তো হ্যার প্রেমে পড়ে গেছি। পরে সে আমারে এমন এক বিপদে ফেলাইছে যে আমার তিনতলা বাড়ি বেচে এই বিপদ থেকে আমি কোন রকম বাইরে। কিছু কিছু মানুষ আছে খুব খাওয়ায়, এটা তার একটা তবেই গুণ, মেহমান নওয়াজি ভালো কাজ। হাতিম তাইয়ের মেহমান নওয়াজির গুণ ছিল, এ কারণে নবীজি তার প্রশংসা করেছে। নবীজি বলেছেন হাতিম তাই তার সাদাকার কারণে দোজখের আগুন থেকে বেঁচে যাবে, মেহমান নওয়াজির গুণের কারণে। খানা খাওয়ানো তো ভালো গুণ, হাদিয়া তোহফা দেওয়া ভালো। হুজুরের লাগে দেখা হইলে কয় নেন হুজুর একটু চা খায়, ভালো গুণ। কিন্তু কয়দিন হাদিয়া দিয়া যেন হুজুর বেতনটা পাইছে, কয় হুজুর একটু বিপদে পড়ছিলাম, দশ হাজার টাকা হবে না, নিয়ে আর দেয় না, এই মসজিদ আর নমাজও করে না। এইরকম আর কি। একজন খুব মেহমানদারি করলো, পরে এক কোটি টাকার বিপদে ফেলাইলো। আপনাকে একজন খুব ভালো খাওয়াইছে, পঞ্চাশ হাজার টাকা ব্যয় করছে আপনার পিছনে এক মাসে, পরে আপনার কাছ থেকে বেশি না মাত্র পঞ্চাশ লাখ ধার নিছে, পাঁচ দিনের কথা বইলা। পরে আপনি শোনেন এইরকম আরো দশজন রে খাওয়ায়া পাঁচজনের কাছ থেকে পঞ্চাশ পঞ্চাশ আড়াই কোটি নিয়া আমেরিকায় আপাতত অবস্থান করতেছে, অথবা মালয়েশিয়াতে সেকেন্ড হোম করার পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে।
খাওয়াইলো তো, ভালো কামই করলো, হাদিয়াও দিল, খাওয়াইলো, কিন্তু এর আড়ালে সে কু মতলব লালন পালন করলো। এই খাওয়াইয়া কি সওয়াব পাইছে নাকি গুনাহ হইছে? আমাদের এক বুজুর্গ, উনি এক নেককার নারীর বাড়িতে সাদকা পাঠানোর ওয়াকিয়া বলেন যে এক মহিলা, নেককার মহিলা, তার স্বামী মারা গেছে। ডান পাশে যে বাড়িটা আছে এই বাড়িটা একটা দিনদার পরহেজগার মানুষের বাড়ি, আর বাম পাশে আছে একটা বাটপাড়ের বাড়ি। মহিলার স্বামী মারা গেছে, এতিম এতিম বাচ্চা আছে। ডান পাশের বাড়ির থেকেও খানা দানা আহে, টাকা পয়সা আসে। ওই নেককার লোকটার নিয়ত হলো, আমার পড়োশি এতিম, যদি দেখভাল না করি মহান আল্লাহ যদি আমার আটকায়, আল্লাহর আদালতে কি জবাব দিব? নেক নিয়ত করে টাকা পয়সা পাঠায়, আর পাশে আছে যেটা বাটপার। বাম পাশের বাড়িওয়ালা চিন্তা করে প্রসকোয়াটার অনেক দূর, জামাই মরছে, বেটির কোন রকম খাতির লাগাইতে পারলে কোনোভাবে যদি খাহেশাত মিটানো যায়, দোনো বাড়ি থেকে একই জায়গায় সাদকার আয়োজন, কিন্তু একজন প্রতিটা সাদকার মাধ্যমে নেকি পাইতেছে, আর আরেকজন টাকা পয়সা পাঠাইতেছে, ব্যয় করতেছে। কুমতলব নিজের স্বার্থ হাসিল করার জন্যে। কি ব্যাপার, এত দিলা এত করলা, এখন শুনলাম আর একজন রে বিয়া করছ। কয় ওটা তোমার সাথে জাস্ট রিলেশন ছিল, আর এই রিলেশনকে মজবুত করার জন্য তোমার হাদিয়া দিছি, I love you কইছি, কত কিছু বলছি। স্বার্থের আড়ালে মানুষ যত ভালো ব্যবহার আর ভালো কাজ করে, এই ভালো ব্যবহার আর ভালো কাজগুলোর দ্বারাই কোনো নেক হয় না। শুধুই মাত্র মতলব খারাপ হওয়ার কারণে ভালো কাজ মন্দ হিসেবে গণিত হয়ে যায়। নবীজি তো বড় ছোট্ট করে বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, কিন্তু নবীজির এই ছোট্ট নসিহার আড়ালে হাজারো আদর্শ লুকিয়ে আছে। এ কারণে আমাদের বাচ্চাদেরকে এক নম্বর হাদিস শরীফ শেখানো হয়। এক নম্বর হাদিস শরীফ আখলি কি হ্যাঁ হ্যাঁ এক নম্বর হাদিস শরীফ হলো ভেতর ভালো করো, তো তোমার অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। মক্তবের বাচ্চাকে শিখাইছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজির একটি কথা হলেও পৌঁছে দাও, কারণ নবীর ছোট্ট একটি কথার ভেতরে হাজারো আদর্শ লুকায় আছে। এই কারণেই নসিহত শুনতে হয়, এ কারণেই ওয়াজও শুনতে হয়, এ কারণেই তালিমও করতে হয়। হাদিসের তালিম হইতেছে বসতে হয়, শুনতে হয়, কারণ একটি কথা অনেক সময় হিদায়াতের দরজা খুলে দেয়। লম্বা হওয়া জরুরি না, ছোট হলেও সমস্যা নেই। যেমন আজকে আমার লম্বা ওয়াজ করার কোনো নিয়ত নেই, কারণ কারণ অনেকগুলা, আমি নিজেই অসুস্থ, কথা বলতে আমার কষ্ট হইতেছে। তারপরেও কোনাবাড়ি উলামা পরিষদের একজন মুরব্বী দীর্ঘদিন মেহনত করেছেন এই কোনাবাড়িতে, যুগের পর যুগ মেহনতকারী পীরে কামেল সৈয়দ মুফতি শফিকুর রহমান সাহেব, উনি দাওয়াত দিছে এই মাহফিলের জন্য। হাজির না হইলে শর্মিন্দা হতে হবে পীর সাহেবের। তো একজন আলেমের ইজ্জত রক্ষা করার জন্য আসছি। আয়েশা যে কথাটা আমি বললাম, নবী বলেন একটা কথা হইলেও আমার পক্ষ থেকে পৌঁছায় দাও। তবে কথা যে পৌঁছাইবা, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, কথা বলার সময় কৌশলে বইল, হিকমতের সাথে বইল, সুন্দর সুন্দর শব্দ উচ্চারণ চয়নের মাধ্যমে বইল, যাতে তোমার কথাগুলো তার হৃদয়গ্রাহী হয়, তোমার কথায় যেন তার হৃদয় পরিবর্তন হয়। এ কারণে নসিহা করার একটা আদব হলো মিষ্টি ভাষী হওয়া। অকুল্লাহুমা কাওলান কারীমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। কথার ভেতরে মিষ্টতা লাগে। সে কথাটা আপনি জাতিকে বলেন, আর বাপ হয়ে নিজের সন্তানকেই বলেন, পিতা হয়ে সন্তানকে নসিহত করবেন, তাও মিষ্টি কথায় বলতে হইব, কৌশলে বলতে হবে। আপনি যদি দশজনের সামনে বলেন তোর মতো একটা পোলা, এটা আমার বেজ্জতের কারণ, তুই মানুষের কাছে তাকে খাটো করে যদি তাকে শাসন করেন, আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, শাসন করে তাকে আপনি আখলাক শিখাইতে পারবেন না। আর আমাদের ওস্তাদরা করে কি, আর খুব দুষ্টামি করতাম তো হুজুর ডাক্কা নিয়ে আর এক হুজুরের কাছে বলতো, ও তো আমার খাদেম, তো খুব ভালো ছেলে, ফাইন, কোনো দুষ্টামি করে টরে না, তকবিরে উলার সাথে নামাজ পড়ে, হুদাই বানায় বানায় কইতাছে।
আমি চিন্তা করতেছি হুজুর যেভাবে গুণগান গাইতেছে এর উল্টা চললে সামনে বেজাল আছে। গুণগুলা বললো, দোষগুলা যদি এইভাবে বলে দেয় মানিজ্জত সব চলে যাইব। তুমি বড়কে নসিহত করতেছো, সুন্দর ভাষায় নসিহত করো। হাসান আর হুসাইন ফুরাত নদীর পার দিয়ে যাইতাছে, দেখে এক বুড়ায় অজু করে, কিন্তু অজু উল্টা পাল্টা করতেছে। এখন যদি হাসান হুসাইন বাচ্চা মানুষ যায় যদি বলে চুল দাড়ি পাকছে অজুটা পারেন না, বুড়া শর্মিন্দা হয়ে যাবে, কষ্ট পাবে। হাসান হুসাইন বয়োবৃদ্ধ লোকটার পাশে দাঁড়িয়ে বলে, আপনাকে রসুলের দরবারে বসা দেখেছি, আমরা দুই ভাই নামাজ পড়ব, ওযু করব, কিন্তু আমাদের ওযুটা আপনার মতো বয়োবৃদ্ধ মানুষকে একটু দেখাইতে চাই, আপনি ভুল ধরে দিবেন। দুই ভাই মিলা ওযু করছে, বুড়ার চোখের পানি গড়ায় গড়ায় পড়তেছে, হায় রে আমি কি ওযু করি, নবীর দৈহিত্রের ওযুর ভেতরে নবীর ওযুর রং দেখা যায়, আসলে আমি যে ওযু করি আমার ওযুগুলো তো আসলে হয় না। চোখের পানি ফুরাতের পানি একাকার হচ্ছে। ওযু শেষ হয়ে গেলে দুই ভাইকে জড়ায় ধইরা বলে, এইভাবে মানুষ মানুষের ইসলাহ করতে হয়, এমন আদর্শ তোমার নানা তোমাদের শিখাইছে, এ কারণেই তো তোমরা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, তোমরা জান্নাতীদের সর্দার। এও সংশোধন করেছে, কিন্তু উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, হইতে পারে একটি কথা কিন্তু বড় হিকমতের সাথে বলেছে। তবে সব সময় হিকমত বাক্য কাম দেয় না, কখনো কখনো কিছু কথা গর্জন দিয়ে বলতে হয়, কখনো কখনো তেল মাখাইলেই হয় না, রাজপথে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যেতে হয়, পরিবেশ বুঝে Waz করতে হয়। হিকমতের Waz শেখ হাসিনার লগে করবা, আর বর্তমান সরকার যে বয়ে রয়েছে।